দুটো জিনিসের দিকে লক্ষ্য করবে। একটা হলো ইলা কুলুবিকুম ওয়া ইলা আমালিকুম, একটা হলো বান্দা তোমার অন্তরটা, তোমার কলবটা কত পরিশুদ্ধ ছিল, হালাল হারাম কত বেঁচে চলেছ, এমন করে আল্লাহর ভয় তুমি কতটা করেছো, এই অন্তরটা তুমি কত সুন্দর করে জীবনটা অতিবাহিত করেছো। আর একটা হলো ওয়া ইলা আমালিকুম, বান্দা দুনিয়ার বুকে কতটা আমল করেছো, সেদিন কিন্তু আমি আল্লাহ পাক এই দুটো জিনিস লক্ষ্য করব। রসুলুল্লাহ বললেন, আমার আল্লাহ বলেছে এই দুটো জিনিস কিন্তু বান্দা লক্ষ্য করবে। আচ্ছা, চিন্তা ভাবনা করে দেখেছেন? তাহলে আল্লাহ সেদিন যদি শুধু আমাদের আমল দেখে, ভালো করে বুঝবেন, আমাদের আমলে আল্লাহ যদি দেখে, তাহলে আল্লাহ পাক সেদিন কিন্তু দেখবে। কোরআনের মধ্যে এসেছে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ পাক 15 পারার মধ্যে আল্লাহ পাক বর্ণনা করছে সূরা বানি ইসরাইলের মধ্যে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আচ্ছা, আমি আপনাদেরকে একটু বোঝানোর জন্য বলি, বর্তমানে মোবাইল কার্ডের চিপ কার্ড থাকে জানেন? এই কথা বলেন, চিপ কার্ড বোঝেন? মোবাইলের মধ্যে দেখবেন এখন তো আর ওই ছোট ছোট করে চিপ কার্ড ভরতে হয় না, এখন মোবাইলের ভিতরেই কোম্পানি থেকে 128 জিবি, 64 জিবি, 28 জিবি, সব 32 জিবি চিপ কার্ড ভরে দিচ্ছে। তো এই চিপ কার্ডের মধ্যে দেখবেন আমরা যে কটা গজল, যে কটা ভিডিও, যে কটা সিনেমা, যে কটা গান আমরা ভরে রাখলে আমরা সেটা দেখতে পাই তো, কথা বলেন, আমরা দেখি না? তাহলে আমাদের মোবাইল খুলে আমাদের মোবাইলের চিপ কার্ডের ভিতরে যা কিছু আছে সেগুলো আমরা সব দেখতে পাই। আল্লাহ বলবে, বান্দা তোদের তো আমি বলেছিলাম দুনিয়ার বুকে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, আমি আল্লাহ পাক তোমাদের জন্য সম্মানিত লেখক বৃন্দ রেখে দিয়েছি, তারা তোমরা ভালো কাজ করলে তারা সেটা লিখেছে, খারাপ কাজ করেছো সেটাও তারা লিখেছে। আর সেই লেখাটাকে আল্লাহ পাক চিপ কার্ডের মতন গলায় সেদিন ঝুলিয়ে দেবে, আর বান্দাকে বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, আজকের আমলনামা নিজে পড়ে পড়ে দেখো কি কাজ করেছো আর কি করোনি দেখো। এখন ধরুন আমি আবুল কালাম, আপনি কেউ আব্দুর রহমান, কেউ আব্দুল সাত্তার, যা নাম হোক, আমরা সেদিন যখন দেখবো আমাদের আমলনামা, যে খুলে খুলে যখন আমরা দেখবো আমাদের আমলনামা, দেখবো একটা জুমার নামাজ পড়েছি, মাঝখানে পরের জুমার নামাজ পড়তে যাব এমন সময় বন্ধু ফোন করে বলছে, এই করে আয়, এখনো আসলি না, বাঁশবাগানে তাস খেলা হবে, তাড়ির ব্যবস্থা রেখেছি, মদের ব্যবস্থা রেখেছি, আলি না। কথা কি বলছি বুঝতে পারছেন?
শুধু তাই, সেদিন চিপকাট খুলে দেখা যাবে সারা সপ্তাহ সোমবার থেকে শনিবার পর্যন্ত কাজ করেছে। যুবক ছেলেদের কথা বলছি, আমাদের অঞ্চলে এখন বেশিরভাগ এটা হচ্ছে। খারাপ ভাববেন না, আল্লাহ ক্ষমা করুক আর আল্লাহ পাক আমাদের পরিবর্তন করুক। সোমবার থেকে শনিবার দিন পর্যন্ত কাজ করেছে। শুধু কাজ, এখন বর্তমানে যারা আছেন কম বেশি সবাই জানেন, একজনও কেউ বাদ নেই, সবাই জানেন। এই বর্তমানে ঘুটিয়ারি দরবার শরীফ থেকে, ঘুটিয়ারি শরীফ রেলওয়ে স্টেশন থেকে সকাল এই সেকেন্ড ট্রেন থেকে শুরু করে থার্ড ট্রেন থেকে শুরু করে, বিশেষ করে 6টা 13 ট্রেন, 7টা 5-এর ট্রেন, 7:30টার ট্রেন, 8:30টার ট্রেনে কোনোদিন উঠেছেন? অনেক মানুষ আছে যারা যুবক ছেলে উঠেছে, এই কথা বলেন না কেন, উঠেছেন? ভিড়টা দেখেছেন একবার? ভিড় কারে কয় দেখেছেন? কত ভিড় ভাবতে পারছেন জি? যে জায়গায় ট্রেনে যে বসার সিট থাকে, অ্যাকচুয়ালি বসার সিটটা 3.5 জন, আর ওখানে ঠেলে টুলে চারজন বসে। ভালো করে বোঝেন, চারজন বসে, সামনে আরো 3.5 জনের সিট, চারজন ঠেলে টুলে বসে। তিনজন মোটা লোক বসলে আর মোটামুটি চারজন আর হয় না। তাহলে মাঝখানে ঠেলে টুলে একজন করে দাঁড়ানো সম্ভব? এই সকাল 6টা 13, 7টা 5, 7:30টার ট্রেনে গিয়ে দেখবেন মাঝখানে আটজন দাঁড়িয়ে রয়েছে। ঠিক বলছি না ভুল বলছি? আবার মাঝে মধ্যে এত ভিড় হয় যে চারজন চারজন বসে রয়েছে, ওই চারজনের জায়গা ঠেলে উঠে সব কজন দাঁড়াতে হচ্ছে। এই ভুল বলছি না ঠিক বলছি? কথা বলেন জি, ঠিক বলছি তো জি? খারাপ ভাববেন না জি। তাহলে এত কষ্ট করে কেউ পাকসার কাজ, কেউ যাদবপুর, কেউ শিয়ালদায় গিয়ে কাজকর্ম করে টাকা পয়সা নিয়ে শনিবার পর্যন্ত, ধরুন শনিবার মাইনে পাচ্ছে, সবাই তো আর প্রতিদিন রোজ পায় না, শনিবার মাইনে পাচ্ছে। শনিবার টাকা পয়সা নিয়ে আসার পরে রবিবার দিন সকালবেলা বউ লিস্ট করে দিয়েছে, আমাদের বউগুলো লিস্ট করে দিয়েছে যে হ্যাঁ গো শোনো, বাচ্চাটার দুধ শেষ হয়ে গিয়েছে, ল্যাক্টোজেন নিয়ে আসতে হবে, 3 কেজি পেঁয়াজ কিনতে হবে, 3 কেজি আলু কিনতে হবে, একটা সরিষার তেল, একটা বিস্কিট, 5 কেজি চাল কি 10 কেজি চাল, আর তোমার যদি ইচ্ছা হয় তুমি যদি গোশ খেতে চাও গোশ নিয়ে আসবে। একটা লিস্ট করে দিয়েছে, হাবি জাবি ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, এমন করে ধনের গুঁড়ো যা আছে, গোলমরিচের গুঁড়ো, সব লিস্ট করে দিয়েছে। লিস্ট করা হয়ে গেল, স্বামীর হাতে দিল। স্বামী সারা সপ্তাহ কাজ করে 4000 কি 5000 কি 3000 টাকা পেয়েছে। এদিকে আর এক বন্ধু ফোন করছে সকাল 10টার সময়, ওই প্যাকেট আর ওই মোটামুটি লিস্ট নিয়ে এখন যুবক ছেলে বাজারের দিকে, ঘুটিয়ারির দিকে যাবে। এখন বন্ধু ফোন করছে, কই রে সারা সপ্তাহ তো দেখা হলো নি, তা রবিবার দিন একদিন দেখা করবি না? কথা কি বলছি মাথায় ঢুকছে? বলছে তা যাবো, তা কি ব্যবস্থা রেখেছিস? বলছে কেন, ঘুটিয়ারি দরবার শরীফ থেকে বাঘ কিনে এনেছি আর দাদা কিনে এনেছি। খারাপ ভাবছেন জি? এই বাঘ, এই রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনের সে বাঘ নয় জি, এ বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ নয়। গ্রামগঞ্জে এই যে আমরা হেঁটে হেঁটে চলি, এই অঞ্চলে হেঁটে হেঁটে চলি বা বিভিন্ন জায়গায় রাস্তায় বোতল বোতল পড়ে রয়েছে, দেখছি লেখা রয়েছে ব আকার ঘ বাঘ, দ আকার দ আকার দাদা। তাহলে ওই বাঘ খেলে ও তো গুঁতোবে, তো স্বাভাবিক কথা।
গুঁতোবিনি কথা বলেন, গুঁতোয় না। কিছু জন দেখবেন বাঘ আর দাদা খেয়ে আমিনের মতন রাস্তা মাপছে, একবার এই দিক একবার ওই দিক, বিনা টাকা আমিনের মতন দেখবেন ফিতে দিয়ে মাপার মতন হচ্ছে। আবার কিছু কিছু জন বলতে বড় কষ্ট হয়, পুকুর পাড়ে পড়ে বলছে অর্ধেকটা ফুলে গেছে, পুকুরে পড়েছি। খারাপ ভাবছেন জি? তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বলবে আমল নামাটা খুলে পড়, তা সেদিন যদি দেখা যায় শুধু বক আর ঘ, বাঘ আর দয়াকার দয়াকার দাদা। আমার কথা মনে হয় বুঝতে পারছেন না। আমি প্রথমে বলেছি গ্রামের সন্তান হিসেবে দু চার কথা বলি, আল্লাহ যদি পরিবর্তন করে জি। আমার মনের মধ্যে কোনো খারাপ মাকসাদ নেই, ভালো উদ্দেশ্যেই বলছি যে আপনারা রাগান্বিত হচ্ছেন, রাগান্বিত হবেন না, আল্লাহর রাস্তে ক্ষমা করবেন জি। তাহলে যদি সেদিন দেখা যায়, তাহলে এদিকে ভাবেন, তাহলে বাঘ খাওয়া হলো, দাদা খাওয়া হলো, বিভিন্ন অ্যাটসেটটা, অনেক মদের জিনিস, অনেক জুয়া খেলা হলো, তাস খেলা হলো, জুয়া খেলা হলো, বলতে বড় কষ্ট হয়। মুসলমান আজ জুমার দিনে মসজিদে ইমাম সাহেব বক্তৃতা দিচ্ছে, শবে কদরের দিন ইমাম সাহেব মসজিদে মুসল্লিদের ডাকছে, আর কিছু জোয়ান যুবক ছেলে তাও শবে কদরের দিনে রাতের বেলা তাস পিটুচ্ছে। কেউ তো মোবাইলের ফোকাস জ্বালিয়ে, মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে হচ্ছে, আবার মোবাইলের ফ্ল্যাশ যদি ব্যাটারি চার্জ কমে গেলে এমন বিড়ির আগুন জ্বলে আগুনে চলছে। কথা কি বলছি বুঝতে পারছেন না? সিগারেটের আগুনে চলছে জি। বলছে কি দেখা যাচ্ছে না, সাহেব না টেক্কা বোঝা যাচ্ছে না, বলছে বিড়ির আগুনটা ভালো জোর জ্বালা। অবস্থা বুঝতে পারছেন না?
আবার মুসলমানের ছেলেরা বলতে বড় কষ্ট লাগে, খারাপ ভাববেন না। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে কিন্তু বান্দাকে যখন এমন করে দেখাবে, সেদিন আপনি কিন্তু আল্লাহর দরবারে কিন্তু মুখ দেখাতে পারবো না। আল্লাহ বলবে, হে বান্দা, দুনিয়ার বুকে আমি আল্লাহ পাক জানিয়েছিলাম, পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ পাক জানিয়েছে, ওয়া মা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক 30-23 পারার মধ্যে প্রথম নাম্বার আয়াত সূরা ইয়াসিনের আল্লাহ পাক ভিতরে আয়াতটি জানাচ্ছেন। আল্লাহ পাক।